Good morning. একটা মিক্সির বাটিতে ছোট একটা টমেটো, আদা এক ইঞ্চি আদা আর দু কোয়া রসুন বেটে নেব। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষে তেল দিয়ে নিলাম। সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। আগে থেকে ডিম সেদ্ধ করে রেখেছি নুন দিয়ে। এখন ডিমগুলো সর্ষের তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর তেলের পরিমাণটা দেখুন একটু বেশি দিয়েছি। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, দারুণ লাগে খেতে। এর আগেও আমি বানিয়েছি কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি, তাই ঠিক করলাম আজকে বানাই, একটু আপনাদের সাথে শেয়ারও করি। আর ডিমের মধ্যে আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ডিমটা বেশি ভাজা করব না, অল্প ভাজা করব। করে নিয়ে ডিমগুলোকে একটা বাটির মধ্যে তুলে রাখলাম। ডিম খেতে সবাই খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, কিন্তু আমাদের বাড়িতে ডিম খুব একটা বেশি হয় না, খুব কমই হয়, কেন হাজব্যান্ড খুব একটা খেতে চায় না। দেখো এই তেলের মধ্যে আবার গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দিয়ে একটুখানি নাড়িয়ে নেব। আর এখানে আমি ছোট দুটো পেঁয়াজ নিয়েছি, কুচি করে নিয়েছি। সেই পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে গ্যাস কিন্তু কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে অনবরত নাড়তে থাকবো। মিক্সির বাটিতে আদা, রসুন আর টমেটো যেটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াতে শুরু করলাম, ভালো করে মিশিয়ে নিলাম। একটা পাত্রে দু চামচ টক দই দিলাম। টক দইটা ভালো করে ফেটিয়ে নেব। টক দইয়ের মধ্যে গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর যদি মনে করেন ওর মধ্যে কিন্তু মৌরির গুঁড়ো দেওয়া যায়, কিন্তু আমার ঘরে মৌরি ছিল না বলে আমি আর মৌরি দিইনি। আমি এই কটা মশলা দিয়েই দইটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। আর ওদিকে মশলাটা যে দিয়েছিলাম, পেঁয়াজটা, আদা সব ওগুলো সব অনবরত নাড়তে লাগলাম যাতে তলা ধরে না যায়। দেখুন কি সুন্দর আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। এখন দইয়ের মধ্যে সমস্ত মশলা যেগুলো মিশিয়েছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে আবার নাড়তে থাকবো। অল্প একটু জল দিলাম, তার কারণ খুব ঘন হয়ে গেছিলো ওই জন্য। মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আবার মিশিয়ে নেব ভালো করে। গ্যাস কমিয়ে ভালো করে কষাতে হবে, যত কষাবে তত খেতে ভালো হবে। আর তেলও ছাড়তে শুরু করেছে। এবার পরিমাণ মতো আমি নুন দিয়ে নিলাম আর দিলাম মিষ্টি। আবার নাড়াতে শুরু করলাম। এটা একটু সময়ের ব্যাপার, একটু সময় নিয়ে করতে হবে। আর বাটির মধ্যে যে মশলাটা ছিল তার মধ্যে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ওই জলটা কড়াইয়ে ঢেলে দিলাম।
গ্যাস এখন বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে এবার ডিমগুলো দিয়ে দেব। এবার ভালো করে ফুটতে দেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, আর তেল ছাড়তেও শুরু করেছে। যত কষানো হবে তত তেল ছাড়বে। আর এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে যেমন ঝাল খাবে সেই অনুপাতে। আর দিলাম গরম মশলার গুঁড়ো। গ্যাস কিন্তু আমার বাড়ানো আছে, গ্যাসটা আমি কমাইনি। এখন কাসুরি মেথি নিলাম, কাসুরি মেথি হাতের মধ্যে একটু ডলে নিয়ে দিয়ে দিলাম। আবার ভালো করে সমস্ত মিশিয়ে নিলাম। আর গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তৈরি করে ফেললাম ধাবা স্টাইলে এগ মশালা। এখন আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এগ মশালা দারুণ খেতে লাগে, আপনার বাড়িতে একবার ট্রাই করে দেখুন। ভাত, রুটি, পরোটা, যেটাই আপনাদের ইচ্ছে আপনারা খান, খেয়ে আমাকে জানান কেমন লাগলো আপনাদের। সুন্দর একটা গন্ধ বেরোয়, কাসুরি মেথির তো একটা আলাদা গন্ধ আছেই, আরও ভালো লাগে। আর যদি কাসুরি মেথি না থাকে মৌরি গুঁড়ো করে দেবেন, আরও টেস্ট হয়। এর উপরে আবার আমি একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দেব ধনে পাতা কুচি। আপনাদের কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।